ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা ধাদিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দী ঝর্ণা।
ইন্দ্রাণী গাঙ্গুলির উদ্যোগে গত 21শে মার্চ অনুষ্ঠিত হয় সৃষ্টি ডান্স একাডেমির এক্সট্রা অর্ডিনারি সম্মান 2025।
কবিতাটি আমাদের এখানে শোনাই।
This is an amazing program, what is happening today, and it's about empowerment of women. And empowerment is not just a word, rather it's a continuous effort towards the upliftment of women. So nowadays when we talk about equality, we talk about how we can empower young women and how we can support them. So it's an amazing program which is being held, and they are encouraging young lady, they are encouraging different sects of the ladies.
প্রথমত তো আয়োজনটা ভীষণ ভালো লাগলো। আমি অনুষ্ঠানে আসি প্রায়। আর আজকে সবচেয়ে বড় পাওনা, আমরা আমাদের কলেজ লাইফ, স্কুল লাইফে যাকে দেখতাম সাবিত্রী চ্যাটার্জি, তো ওনাকে সামনাসামনি পেলাম, ওনার সাথে কিছু কথা বলবার সুযোগ হলো, তো এটা খুব ভালো লাগলো। আর বাদবাকি অনেক গুণীজনরা এসেছিলেন, সবার সাথে এক জায়গায় দেখা হয়ে গেল এক ছাদের তলায়। ইন্দ্রাণী এরমভাবেই এগিয়ে যায়, আর এই ধরনের অনুষ্ঠান আরও আয়োজন করুক, আমরা যাতে এক জায়গা হতে পারি সবাই।
একদমই তাই, আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সৃষ্টি ডান্স একাডেমির এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসাযোগ্য এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সমাজের কৃতি নারীদের যেভাবে সম্মান অর্পণ করা হচ্ছে, আমার মনে হয় তার থেকে আরো অনেকেই উজ্জীবিত হবে এবং আগামী দিনে নারী শক্তি সর্বতোভাবেই জয়যুক্ত হতে পারবে। যাবতীয় বাধা বিঘ্ন সরিয়ে তারা এগিয়ে যাবে তাদের লক্ষ্যে। ইন্দ্রাণীদির সৃষ্টি ডান্স একাডেমি যাবতীয় উদ্যোগের জন্য আমার তরফ থেকে, শুভদীপের তরফ থেকে অনেক অনেক শুভকামনা। নমস্কার।
ইন্দ্রাণীদির সাথে আমার বহু বছরের সম্পর্ক, 15-16 বছরের সম্পর্ক। আমি ইন্দ্রাণীদিকে দেখেছি যে ইন্দ্রাণীদি ছোট বিন্দু থেকে কি করে সিন্ধুর দিকে এগিয়েছে এবং করেছে। তো প্রত্যেকটা কাজের মধ্যে নিপুণতা তো থাকে, তার থেকে সবচেয়ে বেশি থাকে আন্তরিকতা ও ভালোবাসা। আমার মনে হয় ইন্দ্রাণীদির এটাই হচ্ছে ইউএসপি সব থেকে বেশি, ভালোবাসা আর আন্তরিকতা। এর তো কোনো জুড়ি তার কিছু হয় না। মানুষকে ভালোবেসে আন্তরিকতা দিয়ে দিকে সম্মান দেওয়া, তাদেরকে সেই ভালোবাসা দেওয়া, আজকালকার দিনে সত্যি এটা খুব বিরল।
রোজ রাতে ফিরলে বাবা ঘরে, শিশু থেকে পড়ে শোনায় আমায়। বাবা বলে, তোমার মাও নাকি চলে গেছে তোমার ছোটবেলায়। আমার মাও আমায় ফাঁকি দিয়ে হয়ে গেছে আকাশের ওই তারা।
কেমন করে আমার মনের কথা লিখলে তুমি, ভেবেই হই সারা।
গাঙ্গুলি মহিষী নারী, কৃতি নারী, বাংলার নারী হয়েও একটা অন্যান্য নারীদের যে সম্মাননা জ্ঞাপন, এটা একটা বিশেষ একটা অবদান এই সমাজের প্রতি একটা বার্তা। এবং আজকে বিশেষ অতিথি ছিলেন সাবিত্রী চট্টোপাধ্যায়, সেই স্বর্ণযুগের শিল্পী, ওনাকেও উনি সংবর্ধনা জানালেন। এইরকম সুন্দর অনুষ্ঠান আরও হোক, এটাই কামনা করব। এতে আরও যারা কৃতি, যারা মেয়েরা আছে, মহিলারা আছে, মায়েরা আছে, তারা এগিয়ে আসবে সমাজে এবং তারা এই সম্মান নেওয়ার জন্য এগিয়ে আসবে, কাজ করবে বিভিন্ন জায়গায়। উইমেন এম্পাওয়ারমেন্টের একটা বিরাট বড় পদক্ষেপ বলে মনে করি।
ইন্দ্রাণীর জন্য অনেক অনেক শুভেচ্ছা, কারণ সবসময় খুবই অসাধারণ সব কাজকর্ম করে এবং আমার মনে হয় মানুষ হিসেবে ওর পাশে দাঁড়িয়ে থাকতে পারাটাই আমার কাছে অনেক বড় প্রাপ্তি এবং I wish her all my good wishes.
ইন্দ্রাণীদির উদ্যোগে হোটেল ডি সবরানিতে এক্সট্রা অর্ডিনারি নারী হিসেবে যে কতটা গর্ববোধ হচ্ছে সেটা তো সত্যিই বলে বোঝাতে পারবো না। এটাই বলবো, ইন্দ্রাণীদি সব সময় তোমার পাশে আছি, তুমি আরো দারুণ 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 উদ্যোগ নিতে থাকো।
প্রত্যেকটা অনুষ্ঠানে ও যেমন থাকে, ওর প্রত্যেকটা অনুষ্ঠানেই মোটামুটি আমি থাকি। আর ইন্দ্রাণীর আয়োজন নিয়ে কিছু বলার নেই সত্যি, মানে ও একা হাতে এত সুন্দর আয়োজন, এক একটা এক এক রকমের, মানে এরকম বন্ধু পেয়েছি আমি আমার জীবনে, এটাও একটা ঈশ্বরের দান। প্রখর দিনের অগ্নিশিখা আমি, রন্ধ্রে রন্ধ্রে জ্বলে আমার আগুন, বর্ষা শরৎ আমার থেকে দূরে, আরো দূরে আমার থেকে ফাগুন। মনের মাঝে জমে থাকা বাষ্প বৈশাখী ঝড় উড়িয়ে নিয়ে যায়, আকাশ কালো মেঘ জমেছে দেখে চাতক পাখি আকাশ পানে চায়। গভীর জলে লুকিয়ে থাকে মাছ, ঝরে যায় যে ফুটে থাকা ফুল, প্রকৃতি যেন মুখ লুকিয়ে থাকে, আতঙ্কেতে লুকায় মুকুল। দুন্দুভি বাজে তোমার যাত্রা পথে, তুমি আমার কাল বৈশাখী সম, বাদল ধারায় শীতল করো আমায়, আপন করো আমায় প্রিয়তম।
প্রথমে আমি ইন্দ্রাণীদিকে সাধুবাদ জানাবো এরকম একটা এক্সট্রা অর্ডিনারি এই যে নামটা সিলেকশন করেছে সেইটার জন্য, কারণ প্রত্যেক নারীর মধ্যেই একটা এক্সট্রা অর্ডিনারি ব্যাপারটা থাকে, সেইটা মাথায় রেখে উনি যেটা করেছেন। আর উনি বিভিন্ন রকম সংস্থার সাথে যুক্ত এবং এই যে ভালো ভালো কাজগুলো উনি করছেন, উনি নিজেও তো একজন নারী, তো ওনাকেও বোধহয় সেই এক্সট্রা অর্ডিনারি ব্যাপারটা তকমা ভূষিত করে দেয়।
এই যে এক্সট্রা অর্ডিনারি নারী সম্মান, এটা হচ্ছে একটা মানে এই যে SRISTI DANCE ACADEMY উদ্যোগে, মাননীয় ইন্দ্রাণী সান্যালদির উদ্যোগে, তো এক্সট্রা অর্ডিনারি নারী সম্মান এই নামটার মধ্যে একটা রুচির পরিচয় পাওয়া যায়। নারীরা সব ক্ষেত্রেই এক্সট্রা অর্ডিনারি। এখন আপনি যদি সমাজের সর্বত্র ক্ষেত্রে দেখেন, বিশেষ বিশেষ ক্ষেত্রে সব ক্ষেত্রেই কিন্তু নারীরা অনেকভাবেই অনেক দিক দিয়ে এগিয়ে।
তাই না? আপনি সে প্লেন চালানো থেকে, রাজ্য চালানো থেকে, দেশ চালানো থেকে, সাংস্কৃতিক ক্ষেত্রে বলুন, বিজ্ঞান ক্ষেত্রে বলুন, স্পোর্টসে বলুন, সমস্ত দিক দিয়ে কিন্তু ওনারা অনেক এগিয়ে। এটা কিন্তু সেই সমস্ত নারীদের উনি যে সম্মান জানাচ্ছেন, তারা শুধু সেলিব্রিটি নয়, তারা কিন্তু একটা মাটির সঙ্গে মিশে থাকা মানুষও আছেন, যারা কিন্তু সেইভাবে কাজ করে, যারা কল্পনাও করতে পারেনি তাদেরকে উৎসাহ দান করবে বা সম্মান প্রদর্শন করবে, তাই না? নারী দিবস এইভাবেই হওয়া উচিত।
ইন্দ্রাণীর যে কোনো অনুষ্ঠানই খুব মর্মস্পর্শী, খুব ভালো লাগে। ওর প্রোগ্রামে সবসময় আমি এসে থাকি। ও দিদির মতো সম্মান করে এবং দিদির মতো ভালোবাসে। তাছাড়া ভীষণ উৎসাহ দেয় সব কিছুতে।
দেখেছি এবং এসে সত্যি খুব ভালো লাগলো। বিশেষ করে আজকে এক্সট্রা অর্ডিনারি নারী দিবস। যদিও নারীদের কোনো দিবস হয় না, ছোট থেকে বড় পর্যন্ত, মানে আমৃত্যু নারীদের হিসাব নেই, এর কোনো অ্যাকাউন্টসই হয় না। নারী শিশু থেকে বৃদ্ধা প্রত্যেকটা নারী সন্তান যেমন হয়, সন্তান পৃথিবীতে দান করে, যেমন প্রকৃতির থেকে আমরা অনেক কিছু পাই, একটা নারী পুরো পৃথিবীর সৃষ্টি। সেই।
লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে শোভে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে শোভে।
কিছু বলার নেই, এটা একটা অসাধারণ আয়োজন, মাথার থেকে বার করা আয়োজন, একটা সুন্দর ওই লেভেলের মানুষদের একটা এত সুন্দর জায়গায় ডেকে এনে তাদের সম্বর্ধনা করা বা সম্বর্ধিত করা, এটা একটা বিরাট ব্যাপার। সেটাই ইন্দ্রাণী করেছে, SRISTI DANCE ACADEMY করেছে, খুব ভালো। আমি চাইবো এই ব্যাপারটা যেন কন্টিনিউ করে।
দেখো, আমরা সবাই জানি যে বিশ্ব নারী দিবস 8ই মার্চ আমরা পার করে এসেছি, কিন্তু আমার মনে হয় যে প্রত্যেকটা দিনই নারী দিবস, কারণ আমরা পুরুষতান্ত্রিক সমাজে বাস করলেও আমরা সব কিছু পারি, আমরা নারী। তাই এই এক্সট্রা অর্ডিনারি সম্মান 2025-এ আজকে অনেকজনকে আমরা SRISTI DANCE ACADEMY-র পক্ষ থেকে সম্মান জ্ঞাপন করলাম। অনেকজন ছিলেন, অভিনেত্রী সুস্মিতা রায় ছিলেন, অলকানন্দা গুহ ছিলেন, সঙ্গীতশিল্পী জোজো ছিলেন এবং বিখ্যাত অভিনেত্রী, লেজেন্ডারি অ্যাক্ট্রেস যাকে আমরা বলি, সাবিত্রী পিসি ছিলেন। এছাড়াও সমাজের বিভিন্ন শ্রেণী থেকে বিভিন্নজন নারী আজকে আমাদের এই অনুষ্ঠানে সম্মান জ্ঞাপন করা হলো। আমার কাছে না নারী দিবস একদিন নয়, সারাটা বছর আমরা নারী দিবস পালন করতে পারি। কোনো কিছুরই একদিন বলে কোনো কিছু হয় না, প্রতিদিনের কাজ প্রতিদিন হয়ে আসে।